তোমার সন্তান যখন প্রথমবারের মতো স্কুলে যাবে তখন সেই জগৎটা কিন্তু একেবারে নতুন তার কাছে, সেখানকার মানুষজনও নতুন। তাই এই সময় তাকে পড়াশোনার পাশাপাশি যদি কিছু নৈতিক আচার ব্যবহার ভালো করে শিখিয়ে রাখো, কিছু জিনিস তাকে জানিয়ে রাখো, তাহলে তার এই যে স্কুলে প্রবেশ করার প্রথম ধাপ তার কাছে খুব মসৃণ হবে, তার কাছে খুব উপভোগ্য হবে, তার কাছে নতুন পরিবেশটা, নতুন মানুষজনের সঙ্গে মানিয়ে নেওয়াটা তার কাছে খুব সহজ হবে, পড়াশোনাটাও সে উপভোগ করতে পারবে, তার কাছে পুরো জার্নিটাই কিন্তু খুব আনন্দময় হবে। তাহলে চলো আজকে জেনে নিই যে স্কুলে ভর্তি করার আগে আমাদের দুই থেকে তিন বছরের বাচ্চাদেরকে কি কি বিষয় শিখিয়ে রাখবো, জানিয়ে রাখবো এবং কি কি পড়াশোনাও তাদেরকে জানিয়ে রাখবো, শিখিয়ে রাখবো। ধাপে ধাপে সমস্ত কিছুই বলবো, তাই ধৈর্য ধরে ভিডিওটাকে পুরোটা দেখতে হবে, থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস। প্রথমেই বলবো কিছু সামাজিক দক্ষতা তার জানাটা কিন্তু খুব জরুরি। নতুন পরিবেশে নতুন মানুষজনের সঙ্গে তার যখন প্রথম আলাপ পরিচয় হবে তখন যেন সে হ্যালো, ধন্যবাদ, নমস্কার এই কথাগুলো তার জানা থাকে এবং হাসি মুখে এই ব্যবহারটা যেন তার জানা থাকে। তার খাবার এবং প্রয়োজন পড়লে তার জিনিস যেন সে শেয়ার করতে জানে। খেলাধুলা বা গল্প বলার সময় সে যেন চুপ করে শোনে এবং কিছু বলার থাকলে তার নিজের সময় আসা পর্যন্ত সে যেন অপেক্ষা করে এবং কিছু বলার থাকলে সে হাত তুলে তাকে জানাতে হয় যে আমার কিছু বলার আছে, মাঝখানে কথা বলতে নেই। শ্রবণ দক্ষতা তার যেন থাকে, শিক্ষক কোনো কিছু বললে সেগুলো মন দিয়ে শোনার ক্ষমতা, সহযোগিতা করার ইচ্ছা এবং সেটার উপকারিতা কী সেগুলোও কিন্তু তোমাকে শিখিয়ে রাখতে হবে, সে যেন হেল্প করতে জানে। কাউকে আঘাত না করা, অনিচ্ছাকৃতভাবে কোনোভাবে যদি তার দ্বারা কারুর আঘাত লেগে যায় তাকে সরি বলা, এই সহমর্মিতা যেন তার মধ্যে থাকে এবং কোনো কিছু জিনিস কারুর থেকে না বলা, না বলে না নেওয়া। কোনো কারণে অন্যের জিনিস যদি তার কাছে চলে আসে সেই জিনিসটা যেন সে বলতে পারে যে এই জিনিসটা আমার নয় এবং ফেরত দিতে শেখে। এগুলো খুব ছোট্ট ছোট্ট বিষয় কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট বিষয়। এইগুলো কিন্তু তার জীবনটাকেও সুন্দর করবে, পরবর্তী জীবনটাকেও সুন্দর করবে। তার সম্বন্ধে শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী ধারণাটাও খুব সুন্দর হবে। এগুলো কিন্তু ওই একাডেমিক নাম্বারটা কত পেল তার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ।
টয়লেটের ব্যবহারটা যেন সে ঠিকমতো জানে, কীভাবে ফ্ল্যাশ করতে হয়, কীভাবে জল দিতে হয়, এই সব ব্যাপারগুলো তারা সে যেন অবশ্যই জানে এবং টয়লেট ব্যবহারের পর যেন হাত ধোয়া প্র্যাকটিস থাকে তার, এবং কোনো রকম প্রয়োজনে তার টয়লেটে যাওয়ার কোনো রকম প্রয়োজন হলে সে যেন অবশ্যই টিচারকে সেটা জানায়। এবার আসি কিছু ফাইন মোটর স্কিল যেন তার জানা থাকে, যেমন নিজের জামার বোতাম লাগানো এবং খুলতে পারা, এবং নিজের জুতো খোলা এবং পরা প্র্যাকটিস করাতে হবে। স্কুল থেকে আসার পর সে যেন নিজের জুতোটা নিজেই খোলে, কারণ জুতো পরাটা, কারণ লেস আছে, সেগুলোকে বাঁধাটা অনেক সময় তার পক্ষে এখনও শেখা না হয়ে উঠতে পারে, কিন্তু খোলাটা কিন্তু সোজা। তাই খোলাটা প্র্যাকটিস করাও, তারপরে আস্তে আস্তে তাকে কিন্তু বাঁধাটাও প্র্যাকটিস করাও। এই ফাইন মোটর স্কিলগুলো, ছোট্ট ছোট্ট ফাইন মোটর স্কিলগুলো সে যেন অতি অবশ্যই জানে, যেমন পেন্সিল ধরা, ক্রেয়নকে ধরতে শেখা, চামচ ধরে খাওয়া, তারপর টিফিন বক্সটাকে খুলতে পারা, খোলার চেষ্টা করা যে টিফিন বক্সটা কেমন করে খুলতে হয়, খুলে কিভাবে রাখতে হয়, টিফিন বক্সের ঢাকনাটা কেমন করে রাখতে হয়, এই সমস্ত কিছু জিনিস সে ছড়িয়ে ছিটিয়ে না খাওয়া, এই প্রপার মেনটেন করে খাওয়া, সেইগুলো কিন্তু ছোট্ট ছোট্ট জিনিস, কিন্তু তার ভীষণ ইম্পর্টেন্ট বিষয়। তারপরে বলকে ছোড়া, বল ধরা, এই যে ছোট্ট ছোট্ট ফাইন মোটর স্কিল, এগুলো কিন্তু যার তার যেন অতি অবশ্যই সে যেন শিখতে শুরু করে দেয় এবং শেখা যেন তার থাকে। হয়তো সে ভীষণ এক্সপার্ট হয়ে যাবে তা না, ভীষণ সুন্দর খাবে, পরিপাটি করে করবে তা না, কিন্তু পরিপাটি যে করতে হয় এই ম্যানার্স বোধটা যেন তার মধ্যে থাকে। বাকিটা সে আস্তে আস্তে অতি অবশ্যই তোমার গাইডেন্সে শিখে যাবে। ছোট ছোট যে ব্লকগুলো পাওয়া যায়, সেই ব্লক দিয়ে কোনো কিছু তৈরি করা, বাড়িতে এই সব কাজগুলো যেগুলো মনোসংযোগ তার বাড়ায়, এই নিয়ে আমার একটা ভিডিও আছে, তুমি গিয়ে দেখে আসতে পারো, যাতে তার মনোসংযোগ বাড়ায়। এই টাইপের কাজগুলো তোমাকে একটু বেশি করে করতে হবে, যাতে স্কুলে সে যেন মনোযোগ দিয়ে কোনো কাজ করতে পারে, ইধার এদিকে ওদিকে যেন ছটফট না করে। কারণ বাচ্চা একটু চঞ্চল হবে, কিন্তু সে যেন এই জ্ঞানটা থাকে যে কোনো কাজ হচ্ছে বা কেউ কিছু বলছে, তখন কিন্তু সেটা শুনতে হয়, বুঝতে হয়, এই জ্ঞানটা যেন তার মধ্যে থাকে। শিশুকে নিজের আবেগকে ব্যক্ত করতে শেখাতে হবে।
কষ্ট পেলে, আঘাত লাগলে বা কিছুর প্রয়োজন হলে বা কোনো কিছুর ইচ্ছে হলে সেগুলোকে তোমায় উৎসাহ দিতে হবে যে বলো কি বলছো। তোমার যদি স্কুলে প্রয়োজন হয় কোনো কিছু, তাহলে সেটা টিচার অবধি পৌঁছাতে হবে। এই অভ্যাসটা তার তখনই তৈরি হবে যখন সে বাড়িতে উৎসাহ পাবে তার কোনো কিছু হলে সেটাকে ব্যক্ত করার। অনেক সময় আমরা বকে ঝোঁকে দাঁড়াও, চুপ করো, তুমি কিছু বোঝো না, এইগুলো করবে না। তার যত এইগুলো হবে সে কিন্তু মনে মনে চুপ করে যাবে, তখন কিন্তু স্কুলে গিয়েও সে নিজের কোনো কথা বলতে চাইবে না। তাই এইটিগুলোও কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। বাড়িতে তখন যখন তাকে কিছু শেখাবে তখন তাকে প্রশংসা করবে, এইভাবে সে উৎসাহ পাবে। হয়তো সে খুব ঠিক করেছে তা নয়, ছোটোখাটো ভুলগুলো ইগনোর করো, সে যে উৎসাহ ভরে করেছে সেইটাকে প্রশংসা করো, তাহলে দেখবে সে তার নিজের ইচ্ছে আবেগগুলোকে ভালো করে এক্সপ্রেস করতে পারছে। এইটা খুব ইম্পর্ট্যান্ট। এবার আসি পড়াশোনার দিক থেকে এই দু তিন বছরের পুচকে বাচ্চাগুলোকে তুমি বাড়িতে কি কি শেখাতে পারো যাতে সে স্কুলে গিয়ে চটপট বিষয়গুলোকে ধরে নিতে পারে এবং জানা জিনিস তার সামনে দেখলে পরে সে মনে হবে বেশ আত্মবিশ্বাসী থাকবে। আর এই সমস্ত জিনিসগুলো আগেও আমি যেগুলো বললাম সেগুলো জানা থাকলেও কিন্তু সে বেশ আত্মবিশ্বাসী, মনে মনে খুব আনন্দ পাবে। চলো জেনে নিই কী কী শেখাতে পারো তাকে স্কুলে যাওয়ার পড়াশোনার দিক থেকে। না, তার নিজের নাম, তার বাবার নাম, তার মায়ের নাম, এইগুলো যেন সে প্রপারভাবে বলতে পারে। এবং বাড়ির ঠিকানাটা বড্ড বড়, সে এখন বলতে পারবে না, তাহলে বাড়ির ঠিকানাটা যে থানার আন্ডারে পড়ে সেই থানাটা, ন্যূনতম সেই থানাটার নাম যেন সে বলতে পারে। তাহলে স্কুলের ভেতরে এবং স্কুলের বাইরে দুটো পরিবেশের ক্ষেত্রেই সে অনেকটা নিরাপদ বোধ করবে। তা এইটুকু জিনিস যদি সে বলতে পারে, তা জানা থাকে। এছাড়া স্কুল ব্যাগ কাকে বলে, স্কুল ইউনিফর্ম কোনটা, স্কুল ব্যাগে কী কী থাকে, পেন্সিল বক্স, পেন, পেন্সিল, খাতা, টিফিন বক্স, বই, এইগুলোর সম্বন্ধে তার যেন প্রপার ধারণা থাকে। চেয়ার, টেবিল, বেঞ্চ এইগুলো সম্বন্ধে যেন তার, ব্ল্যাকবোর্ড এগুলো সম্বন্ধে, মানে স্কুলের ক্লাসরুমের ভেতরে, স্কুলের ভেতরে যে যে জিনিসগুলো থাকে বা যেটা নিয়ে সে যাচ্ছে ব্যাগটা, ওয়াটার বটল, এই সমস্ত কিছু শব্দ যেন তার জানা থাকে, জিনিসগুলোর সঙ্গে তার যেন পরিচয় থাকে। পরিচয় থাকলে সে কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। সবকটা রঙের নাম যেন তার জানা থাকে এবং রঙগুলো সে যেন চিনতে পারে, এক থেকে দশ অবধি বলতে পারে, এবিসিডি, অ ক খ এগুলো যেন সে বলতে পারে। এবং যদি ছোটোখাটো সে চিনতে পারে তাহলে তো সে খুবই ভালো, চেনাটাও শুরু করতে পারো, কিন্তু যেন সে বলতে পারে। এবং রাইম, বাংলা হোক ইংরাজি হোক, সে যেন কিছু ছোট ছোট রাইম বলতে পারে অ্যাক্ট করে করে, ভীষণ ইম্পর্টেন্ট। তাকে যখন শেখাবে তখন রাইমগুলো একটু অ্যাক্ট করে করে করবে, তাহলে সে মজাও পাবে, শিখবেও। সেও যখন অ্যাক্ট করে করে করবে তখন তারও কিন্তু ভালো লাগবে। বিপদের সময় কাকে ডাকতে হবে এটা জানাটাও কিন্তু খুব জরুরি। কোনো রকম সমস্যা হয়েছে ক্লাসরুমের মধ্যে, তাহলে যে টিচারকে গিয়ে বলতে হয় সেই জিনিসটা, সেটা কিন্তু তার জানাটা জরুরি। তোমার কাছে মনে হচ্ছে ছোট্ট বিষয়, কিন্তু তার কাছে কিন্তু নয়, কারণ সে এটা জানেই না কোথায় সংযোগ স্থাপন করতে হয়। তুমি অলরেডি জেনে গেছো, তাই তোমার ব্যাপারটা তোমার কাছে খুব ছোট, তাই তোমাকে জানাতে হবে। কোনো রকম প্রয়োজন হলে, বিপদে পড়লে তোমাকে টিচারে টিচারকে গিয়ে জানাতে হয়। এবার বলি, এতদিন পর্যন্ত তার জীবনে খুব একটা সময়ের বাঁধন ছিল না। স্কুল শুরু মানে কিন্তু এবার তাকে একটা রুটিন ফলো করতে হবে। এই সময়ের বাঁধন কিন্তু তার জীবনে এবার আসতে চলেছে, তাই সেটার জন্য তাকে আগে থেকে তোমাকেই প্রস্তুত করতে হবে। এইবার তার জীবনে একটা রুটিন তোমায় মেনটেন করতে হবে, সঠিক সময়ে তাকে ঘুম পাড়াতে হবে, সঠিক সময়ে তাকে ঘুম থেকে তুলতে হবে, সঠিক সময়ে তাকে খাওয়াতে হবে, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে তোলা প্র্যাকটিস করতে হবে। স্কুলে যাওয়ার জন্য যে আমাদের একটা আলাদা ইউনিফর্ম লাগে, সেই ইউনিফর্ম সম্পর্কেও তার যেন জানা থাকে, স্কুল ব্যাগে কি কি থাকে, এবং তাকে বলবে যে স্কুলে তুমি কি কি নিয়ে যাচ্ছ দেখে নাও, এবং স্কুল ক্লাস থেকে বেরোনোর সময় দেখবে এই জিনিসগুলো আছে কি না। সে পারুক আর না পারুক, কিছু দায়িত্ব তাকে দাও। তার সে বাচ্চা কিন্তু দায়িত্ব নিতেও খুব ভালোবাসে, তাই ছোট ছোট এই নিজের দায়িত্ব যদি তাকে তুমি একটু দাও, তাহলে দেখবে সে খুব আনন্দের সঙ্গে করবে। এই প্র্যাকটিসটা কিন্তু তোমাকে বাড়িতেও করতে হয়, ছোটোখাটো কিছু দায়িত্ব তাকে দিতে হবে। মনে করো স্কুলে গেছে, কিছু রুটিন তো পেয়েছে, সেই রুটিনটা কী কী বই আছে তোমার আজকে তুমি বলে দিলে, কারণ সে পড়তে শেখেনি, তুমি বলে দিলে দেখো কোনটা রাইম বই খুঁজে বার করো, দাও আজকে রাইম পড়া আছে, দাও আজকে এবিসিডির বইটা দাও। এইগুলো বলতে তার সঙ্গে সঙ্গে এই কাজগুলো করো। এই দায়িত্বগুলো সে পালন করতে খুব মজা পাবে এবং সে দায়িত্ব নিতে শিখবে, নিজের খেয়াল নিজে রাখতে সে শিখবে। কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো যদি মাথায় রাখো এবং স্কুলে ভর্তির আগে তোমার বাচ্চাকে এইভাবে আস্তে আস্তে তৈরি করো, তাহলে কিন্তু তার অনেক বেশি আত্মবিশ্বাসী থাকবে। স্কুলে যখন যাবে সে মনে হবে হ্যাঁ আমি তো অনেকটা কিছু আগে থেকেই জানি, কোনো কিছু তার কাছে হঠাৎ করে নতুন মনে হবে না, কারণ তোমার ছোট্ট জগৎ থেকে সে কিন্তু এবার বাইরের জগতে পা দিচ্ছে, নতুন পরিবেশে পা দিচ্ছে। তো তাই এইখানে তোমাকে কিছু কিছু জিনিস তার মধ্যে তৈরি করে দিতে হবে, যাতে সে সেই নতুন জীবনের সঙ্গে সংযোগ স্থাপনটা খুব ভালোভাবে আত্মবিশ্বাসের সঙ্গে করতে পারে। ভালো থাকো, আনন্দে থাকো, সবাইকে নিয়ে খুব হাসি খুশি থাকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।